Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। নিউ আপডেট হলো যে র্যাগিংয়ের কথা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তো বিভিন্নভাবে কিন্তু অনেকে যে র্যাগিংয়ের শিকার হয়, তো সেই anti-ragging একটা কিন্তু ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্ম ফিল আপ বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি বিভিন্ন সেক্টরে কিন্তু আপনাদের কাজে লাগবে। তো কিভাবে anti-ragging form fill up করতে হয় থ্রু অনলাইন, সেটা কিন্তু সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে anti-ragging. তারপরে এখানে দেখুন প্রথমে এরকম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন ফার্স্ট একটা আইকন চলে এসেছে। এখানে দেখুন লেখা আছে anti-ragging. এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রস করে দেওয়ার পর কিভাবে আপনারা অ্যান্টি র্যাগিংয়ের জন্য ফিল আপ করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আন্ডারটেকিং বলে একটা অপশান আছে, আন্ডারটেকিং অপশান আছে। তার নিচে দেখুন এখানে রেজিস্টার বলে অপশান চলে এসেছে। এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর সম্পূর্ণ ফিল আপ হবে। তারপর একটা রেফারেন্স নাম্বার দেবে, সেই রেফারেন্স নাম্বার ধরে এই ডাউনলোড অপশান আছে, সেই ডাউনলোড অপশানে গিয়ে আপনারা দুটো পেপার ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে বলি রেজিস্টার বাটনে আমি ক্লিক করলাম। করার পর দেখুন এখানে পুরো অ্যান্টি র্যাগিংয়ের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু পুরো ওপেন হয়ে গেছে। তো এরপরে নেক্সট স্টেপ হচ্ছে এখানে দেখুন লেখা আছে কলেজ, আপনি কি কলেজে পড়েন? তাহলে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন ইউনিভার্সিটি বিভিন্ন ক্যাটাগরির আছে। আমি কিন্তু এখানে কলেজে যারা পড়ছেন তাদের জন্য কিন্তু এই কলেজ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন এখানে দেখুন লেখা চলে এসেছে undertaking registration form for college. তো এখানে দেখুন লেখা আছে স্টুডেন্ট ডিটেলস। এখানে প্রথমে বলে দিচ্ছি ফার্স্ট নেম দিতে হবে, যার যে অ্যাপ্লিকেশন করছে তার কিন্তু এটা ফার্স্ট নেম দিতে হবে। তারপরে এখানে মিডিল নেম যদি থাকে দেবেন, তারপরে সার নেম অর্থাৎ লাস্ট নেম, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেল আইডি দিয়ে দেবেন, জেন্ডার সিলেক্ট করে দেবেন আপনার যা জেন্ডার সেটা। তারপরে দেখুন এখানে সিটি দিয়ে দেবেন, এখানে স্টেট চুজ করে দেবেন। তারপরে এখানে ন্যাশনালিটি এটা ইন্ডিয়ান করাই আছে। তারপরে এখানে দেখুন পেরেন্ট অবলিক গার্জেন ডিটেলস আছে, এখানে কিন্তু পেরেন্টের নাম বা গার্জেনের নাম দিয়ে দিতে হবে। তারপরে এখানে ফোন নাম্বার দিয়ে দিতে হবে গার্জেনের। গার্জেনের এখানে দেখুন মেল আইডি আছে, সেই মেল আইডি দিয়ে দিতে হবে। তারপরে নিচে দেখুন লেখা আছে যে গার্জেন সিটি, অর্থাৎ কোন সিটিতে বাস করেন সেটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে স্টেট দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন গার্জেন অ্যাড্রেস, কিন্তু ফুল অ্যাড্রেস এখানে দিয়ে লিখে দিতে হবে। তারপরে দেখুন এখানে লেখা আছে যে কলেজ অ্যান্ড কোর্স ডিটেলস। আচ্ছা, যে স্টুডেন্ট ফিল আপ করছেন অতি অবশ্যই স্টেট এখানে চুজ করে দেবেন। দেওয়ার পর আপনার কোন কলেজ সেটা কিন্তু এখানে টপ আপ এখানে চলে আসবে। তারপরে এখানে দেখুন লেখা আছে select college first and then fill the following as per the college details. এখানে দেখুন লেখা আছে যে কলেজ ডিরেক্টর নেম, অর্থাৎ এখানে আপনাদের যে প্রিন্সিপাল আছেন ওনার নাম এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে কলেজ ফোন নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে। আপনাদের যে কলেজ সে কলেজের ফোন নাম্বার গুগলে সার্চ করবেন এবং সেখানে আপনার কলেজের নাম লিখবেন, তাহলে সার্চ করবেন, সেখানেই ফোন নাম্বার পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে কলেজ ল্যান্ড লাইন নাম্বার, এখানে এটা অপশনাল আছে, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে আপনি কোন পিএইচডি করছেন না আন্ডার গ্র্যাজুয়েট না পোস্ট গ্র্যাজুয়েট, আপনার যেটা সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে নেম অফ কোর্স, অর্থাৎ কি কোর্স করছেন আপনি, গ্র্যাজুয়েশন বিএসসি না বিএ না বিকম, সেটা কিন্তু এখানে পরিষ্কার লিখে দিতে হবে। তারপরে এখানে number of student in your class, আপনার ক্লাসে কতজন স্টুডেন্ট আছে সেটা একটা অ্যাপ্রক্স এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে কারেন্ট ইয়ার অফ স্টাডি, অর্থাৎ আপনি কোন বছরে ভর্তি হয়েছেন এবং বর্তমানে যদি দ্বিতীয় বছর হয় তাহলে দ্বিতীয় বছর লিখবেন, যদি থার্ড ইয়ার হয় তাহলে থার্ড ইয়ার লিখবেন এখানে। তারপরে এখানে দেখুন লেখা আছে nearest police station of your college, অর্থাৎ আপনার কলেজের সবথেকে নিয়ারেস্ট পুলিশ স্টেশন কি আছে সেটা কিন্তু এখানে পরিষ্কার লিখে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে ইউজিসি রেগুলেশন, এটা পুরো টোটালটাই আপনারা পড়ে নেবেন ভালো করে কি কি আছে, এগুলো টোটাল কিন্তু টিক দিতে হবে, এখানে টিক সবগুলো দিয়ে দেবেন এখানে। তারপরে নিচে দেখুন একটা কনফিডেন্সিয়াল সার্ভে করা আছে, এটা কিন্তু আপনারা ভালো করে পড়ে নেবেন। যদি এখানে র্যাগিং হয়ে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, তা নাহলে নোয়ে রাখবেন। তারপরে এখানে দেখুন একটা হেল্প, এখানে বলছে what is the phone number of national anti-ragging helpline. এই হেল্পলাইন যে একটা নাম্বার, সে নাম্বার কিন্তু আপনারা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখুন স্ক্রল করে উপরের দিকে উঠবেন, উপরে সবার লাস্টে দেখুন একটা হেল্পলাইন নাম্বার আছে, এটা কপি করবেন এখান থেকে, এইখান থেকে কপি করে বা আপনি সার্চ করেও নেট থেকে নিয়ে নিতে পারবেন। তারপর এটা কপি করে এইখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এইখানে এটা নোই রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন ছোট্ট একটা টিক বক্স আছে, এটা ওয়ার্নিংয়ের একটা টিক বক্স আছে। এটা টিক বক্স দিয়ে সাবমিট ফর্মে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট ফর্মে ক্লিক করলেই একটা রেফারেন্স নাম্বার কিন্তু জেনারেট হয়ে যাবে। সেই রেফারেন্স নাম্বার ধরেই কিন্তু আপনি যে অ্যান্টি র্যাগিংয়ের ফর্ম ফিল আপ করলেন, সে ফর্ম ফিল আপের কিন্তু দুটো পুরো প্রিন্ট আউট বেরিয়ে যাবে। প্রিন্ট আউটটা আপনি আপনার যে গার্জেন আছে সেই গার্জেনকে দিয়ে সই করাবেন এবং সেটা কলেজে গিয়ে সাবমিট করাতে হবে। তো রেফারেন্স নাম্বার জেনারেট হওয়ার পর এখানে আবার উপরে চলে যাবেন। উপরে দেখুন আন্ডারটেকিং লেখা আছে, তারপরে এখানে দেখুন লেখা আছে ডাউনলোড। এই ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আন্ডারটেকিং ডকুমেন্ট বলে অপশন চলে এসেছে। এখানে রেফারেন্স নাম্বার দিয়ে দেবেন, যে মেল আইডি দিয়েছিলেন ফর্ম ফিল আপ করার সময় সেটা দিয়ে দেবেন এবং যে নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বার দিয়ে দেবেন। সাবমিট বটনে ক্লিক করবেন। এখানে দেখুন রেফারেন্স নাম্বার ধরে ডাউনলোড অপশানে ক্লিক করলাম এবং মেল আইডি দিলাম, ফোন নাম্বার দিলাম। সব কিছু দেওয়ার পর দেখবেন দুটো পুরো প্রিন্ট আউট চলে আসবে। তো এখানে দেখুন লেখা আছে যে anti ragging undertaking by the student, স্টুডেন্টের যে যারা ফিল আপ করছেন অল টোটাল কিন্তু আপনাদের নাম এরকম পুরো থাকবে এবং দুটো পেজ থাকবে। এখানে দেখুন স্টুডেন্টের সিগনেচার করার জায়গা আছে, সিগনেচার এখানে করে দেবেন এবং সেটা কিন্তু আপনাদের যে কলেজ আছে সেই কলেজে গিয়ে সাবমিট করতে হবে। পরের পেজে দেখুন লেখা আছে undertaking by parent oblique guardian, এখানে গার্জেনের নাম থাকবে এবং নিচে একটা সিগনেচার করার জায়গা থাকবে। এখানে আপনার যে গার্জেন লিখেছেন সেই গার্জেনের কিন্তু এখানে সিগনেচার থাকবে এবং দুটো কপি কিন্তু আপনাকে কলেজে সাবমিট করতে হবে। তো আজকে আমি দেখালাম কিভাবে আপনারা anti-ragging যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ অনলাইনে কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।